আল্লাহ বলে ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। ও বান্দা, নিজের নিয়ে চিন্তা কর, আমি আল্লাহ কত সুন্দর করিয়া তোরে বানাইলাম, আমি আল্লাহ কত সুন্দর করিয়া তোরে বানাইলাম। আরে নবীর উম্মতের দল, আল্লাহ যদি চাইতেন আপনার আমার হাতটা বাঁকা বানাইবেন, বানাইতে পারতেন, কিন্তু বানান নাই। আল্লাহ যদি চাইতেন আপনার আমার চেহারাটা সামনে থাকবে, মুখটা পিছনে থাকবে, আল্লাহ বানাইতে পারতেন, কিন্তু বানায় নাই। আল্লাহ এত সুন্দর হাত দিল, এত সুন্দর পা দিল, চলার মতো শক্তি দিল, বলার মতো শক্তি দিল। দুনিয়ার যত মাইক আছে সব মাইক কারেন্ট গেলে চলবে না, ব্যাটারির চার্জ পুড়ে গেলে চলবে না, কিন্তু আল্লাহ জবানের ভিতরে এমন একটা মাইক ফিট করে দিছে, যেই মাইকের কোনো ব্যাটারিও লাগে না, কোনো চার্জও লাগে না। আল্লাহ এত সুন্দর একটা কান দিয়েছে, নিখুঁত থেকে নিখুঁত শব্দ বান্দা শুনতে পায়। এত সুন্দর করে যে আল্লাহ বানাইলেন, ওই আল্লাহরে খুঁজতে বেশি দূরে যাওয়া লাগবে না। আল্লাহ বলে ফাফিরু ইলাল্লাহ, ও বান্দায় আমি আল্লাহর দিকে আসো, আমি আল্লাহর দিকে আসো।